আমি ডিম আলুর একটা রেসিপি তৈরি করব, তার জন্য আমি আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুটো তেজপাতা এগুলো নিয়েছি, ধনে পাতা। আমি কড়াইয়ে তেল দেব। আমি একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম। এটা দিয়ে আমি ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে যাবে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আমি তুলে নিচ্ছি। আর একটু তেল দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিলাম। টমেটো দিলাম। টমেটো দিয়ে কষা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর একটু জল দিয়ে কষে নিচ্ছি। আলুগুলো ভাজা ছিল, দিয়ে দিলাম। ভালো করে কষে পানি দিয়ে দিলাম। পানি এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এরপরে ঢেকে দেব।
কিছুক্ষণ পর আবার ঢাকা তুলে নিয়ে একটু ধনের পাতা ছড়িয়ে দিব। আমার ডিমের কারিটা হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।